চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি। বলতেছে 100 টাকার শতকরা 2 ভাগ কত টাকা? 100 টাকা, তাহলে এই যে 100 টাকা শতকরা 2 ভাগ মানে 2%, 2% বলতে 2/100 পার্সেন্ট, পার্সেন্ট উঠানোর জন্য নিচে 100 দিতে হয়, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যায়, তাহলে 2 টাকা অ্যান্সার। 80 এর 75% এর 25% সমান কত? 80 এর 75% মানে 75/100 গুণ 25%, 25/100। 25 দিয়ে কাটলে 4 25 100, 4 দিয়ে 80 দিয়ে কাটলে 20, 25 দিয়ে 75-এ কাটলে 3, 4 25 100, 4 দিয়ে 20-এ কাটলে 5, তাহলে 5 আর 3 গুণ 3 5 15। এরকম অঙ্ক পেতে চাইলে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। দেখার জন্য ধন্যবাদ।